সো গাইস, কি অবস্থা সবার এন্ড সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, তোমরা যদি আমার ইমোটের দিকে লক্ষ্য না করে আমার আইডির ভিতরে গিয়ে আমার লেভেলের দিকে লক্ষ্য করো, তাহলে এইখানে দেখতে পারবে আমার লেভেল আছে তেরোশো সাঁইত্রিশ। আর যদি তুমি আমার নামের পাশে যদি একটু লক্ষ্য করো, দেখতে পারবে এখানে আমার চ্যানেলের মধ্যে চারশো প্লাস সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও আমার কাছে আছে কিন্তু পাঙ্কাউলা বিবেস। আর শুধু যে এইখানেই শেষ বিষয়টা কিন্তু এমন না, আমি যদি তোমাদেরকে আমার বোলটা দেখাই, এখানে দেখো ফ্রি ফায়ার আসার পর থেকে যতগুলো বান্ডেল প্লাস যতগুলো ইমোট আসছে, হ্যাঁ এখানে কিন্তু সব কিছুই আছে। দেখেন আমার কাছে কিন্তু প্রায় ফুল বান্ডেল আছে চোদ্দোশো প্লাস, আর এদিকে কিন্তু হেয়ার আছে তেরোশো নিরানব্বইটা। ভাই আরেকটা দিলে কি হয়ে যেত, একটা কি কম কম পড়ে যেত নাকি ভাই, চোদ্দোশো মিল করে দিত। আর এদিকে সানগ্লাসের ওটা আছে, এটা আছে প্রায় নয়শো একানব্বইটা, সাথে প্রায় মাস্ক আছে, মাস্ক আছে কিন্তু সাড়ে তিনশো প্লাস, তিনশো উনপঞ্চাশটা আর কি। আর এদিকে বডি আছে হচ্ছে একুশশো সাতান্নটা, আর এদিকে প্যান্ট আছে ষোলোশো উনাশিটা, শুজ আছে পনেরোশো আটাত্তরটা, অ্যান্ড বান্ডেল আছে মানে ক্রিমিনাল বান্ডেল, এইগুলো যে বান্ডেল আছে না এক জাস্ট এইগুলো আছে কিন্তু প্রায় পঁচাশিটা। আর এদিকে ইমোট আছে কিন্তু প্রায় চারশো চৌত্রিশটা ইমোট আছে। এখানে কিন্তু আনলিমিটেড ইমোট, হ্যাঁ মানে যতগুলো ইমোট আসছে, ইভেন যেগুলো আসে নাই এইগুলো, ওই যে ধরুন যে এই ইমোটটা কিন্তু এখন আসে নাই গেমের ভিতরে, এইগুলো কিন্তু আছে, মানে এভরিথিং যা যা সামনে আসবে ওইগুলা সবকিছুই আছে। আর এদিকে অ্যানিমেশনের কথা বললে অ্যানিমেশন আছে বাহান্নটা, ঠিক আছে, মানে যে যে আসে নাই যেটি ওইডিও আছে, বা যেটি আসছে ওইডিও আছে, সবগুলো এভরিথিং। আর এদিকে লুক চেঞ্জ আছে প্রায় এগারোটা, আর এদিকে মানে ওয়াল মানে যা কিছু আছে, হ্যাঁ সব কিছুই কিন্তু এখানে আছে। আর এদিকে যদি গান কালেকশনের কথা বলি তাহলে তো মানে বলতেই হয়, মানে যতগুলো গান আছে আমি তোমাদেরকে আগেও বলছি যে ফ্রি ফায়ার শুরু থেকে এখন পর্যন্ত যা যা আসছে বা যা যা আসে নাই সামনে আসবে ওইগুলো সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে এই প্রক্সি সার্ভারে। আর এইখানে কিন্তু মানে হয়েছে কি যে এটা কিন্তু ফ্রি, হ্যাঁ এটা কিন্তু ফ্রি একটা সার্ভার, মানে এটা ফ্রি। আর একটা আছে কিন্তু ভিআইপি, সো ভিআইপিটা থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের আইডি থেকে মেন আইডি থেকে কিন্তু গিফটও পাঠাতে পারো, হ্যাঁ। সো ভিআইপিটা কিন্তু তোমাদেরকে পারচেস করতে হইব, আর ভিআইপিটা পারচেস করতে হইলে মানে তোমরা আমাকে নক দিতে পারো হোয়াটসঅ্যাপে। আর যদি ফ্রিটা নিতে চাও তাহলে আমি তোমাদেরকে এখনই দেখাই দিচ্ছি যে ফ্রি প্রক্সি সার্ভারটা তোমরা কিভাবে ডাউনলোড করবা অ্যান্ড উড়াদুরা মজা নিবা, হ্যাঁ। সো চলো তোমাদেরকে দেখাই কিভাবে ফ্রিটা ডাউনলোড করবা। সো গাইস, প্রথমে তোমরা আমার এই ভিডিওর পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবে, আর ওইখানে দেখতে পারবা যে আমার টেলিগ্রাম চ্যানেলে লিংক দেওয়া আছে। সো ওই লিংকের উপরে ক্লিক করবা, হ্যাঁ পিন কমেন্টও পাইবা অথবা ডেসক্রিপশনে পাইবা। সো এইখান থেকে যে এই যে দেখেন লেখা আছে proxy server download link. So এইখানে প্রথমে কি করবা, টিপ দিয়ে ধরে রাখবা, মানে ক্লিক করে ধরে রাখবা, তারপরে ওপেন ইনে ক্লিক করবা, তারপরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে ক্রস দিয়া এই যে লীল বাটন এইখানে ক্লিক করবা, তারপর নিচে এসে আবার যে ক্লাস ইন এইখানে ক্লিক করবা। সো মানে এখন যতক্ষণ আসো শুধু লীল বাটনে মানে চাপতেই থাকবা, বুঝছো, মানে যতগুলো লীল, লীল বাটন আসবো মানে একটা পর একটা নিয়ে যাবে ওইখানে চাপবা। তারপরে এইখানে দেখো মানে পনেরো সেকেন্ড ওয়েট করার কথা বলতেছে। সো পনেরো সেকেন্ড ওয়েট করার পরে আবার লীল বাটন আসবো, আবারও চাপ দিবা, হ্যাঁ। সো এটার পর আবার নিচে চলে যাবো অ্যান্ড উপরে দেখবা যে লেখা আছে প্লিজ ওয়েট, এখানে ক্লিক করার পরে তোমরা মানে একটু সময় ওয়েট করবা, আর একটু সময় ওয়েট করার পরে আবার এটা লীল হয়ে যাইবো। সো আবার এখানে ক্লিক করার পরে উপরে এখানে দেখাইবো যে দেখো এখানে লেখা আছে যে বিশ সেকেন্ড ওয়েট, মানে বিশটা সেকেন্ড ওয়েট করবা তোমরা। বিশটা সেকেন্ড ওয়েট করার পরে যে আবার লেখা যাবে যে গেট লিঙ্ক নিচে। সো নিচে স্ক্রল করা আইসা আবার যেখানে যাও গেট লিঙ্ক, এখানে ক্লিক করবা অ্যান্ড এখানে তোমাদের কি প্রসেসিং হইব। সো প্রসেসিং হওয়ার পরে এখানে লাগবে যে কন্টিনিউ আসবো। সো আবার এখানে কন্টিনিউ ক্লিক করবা অ্যান্ড এখানে কন্টিনিউ ক্লিক করার পরে তোমাদের কাছে আবার মানে পাঁচ সেকেন্ড সময় চাইবো, আর এটাই কিন্তু হচ্ছে মানে ডাইরেক্ট লিঙ্ক লয়ে যাবো। সো এখান থেকে তোমরা মানে গেট লিঙ্কে ক্লিক করলেই তোমাদের কাছে মানে যেই ওবিবি যে ফাইলটা আছে যে দেখো এটা এখানে আসে পড়বো। আর এইখান থেকে তোমরা ডাউনলোডে ক্লিক করবা অ্যান্ড তারপরে তোমাদের অনেকের কাছে এগেইন ডাউনলোড অথবা ডাউনলোড অলওয়েজ এটাও আসতে পারে। সো তোমরা আবার ডাউনলোড দিবা, তারপরে যে এখানে ডাউনলোড হয়ে যাবে মানে চারশো এমবির আর কি একটা অ্যাপস। সো আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। সো এখানে আর কোনো কাজ নাই, তোমরা এখান থেকে বের হয়ে চলে যাবা প্লে স্টোরে অ্যান্ড প্লে স্টোরে গিয়ে সার্চ দিবা Z X, so Z X file, হুম এটা লিখে চার্জ দেওয়ার পরে তোমাদের কাছে যে এই ফাইলটা আসবে, হ্যাঁ। সো এইটা সবাই ডাউনলোড করে নিবা। সো আমি এখান থেকে ডাউনলোড করে নিতেছি। সো এখানে কিন্তু আমার ডাউনলোড করা শেষ। তো এখান থেকে ওপেনে ক্লিক করবা অ্যান্ড ওপেনে ক্লিক করার পরে এখানে তোমাদের কাছে কিছু মানে পারমিশন চাবে। সো এইগুলো পারমিশন দিয়ে দিবা, কারণ পারমিশন না দিলে কিন্তু তোমার যে অ্যাপসটা আছে যে ফ্রি ফায়ার, এটা কিন্তু প্রক্সি সার্ভারটা কিন্তু ডাউনলোড হবে না, ঠিক আছে। সো তারপরে এখানে ডাউনলোডে আইসা দেখবা যে যে দেখো নিচে লেখা আছে প্রক্সি সার্ভার, এই যে আরটিভিএফ, এইখানে দিয়ে আবার এক্সপোর্ট হেরে এখানে ক্লিক করার পরে তোমাদের কাছে দুইটা আসবে, যেহেতু আমি আগে থেকে এটা করে রাখছি এই জন্য আমার কাছে চারটা দেখাইতেছে। সো এখানে মানে লিঙ্কটার মধ্যে ক্লিক করার পরে এক্সপোর্ট হয়ে যাবে, হ্যাঁ। সেই যে উপরে দেওয়া লেখা আছে ওবি ফিফটি ওয়ান, হ্যাঁ ওবি ফিফটি ওয়ান এখানে দেওয়ার পরে যে ফ্রি ফায়ার আছে, ফ্রি ফায়ারটা এখান থেকে ইনস্টল করে নিবা। সো এখানে তোমাদের কাছে কিন্তু একটা পারমিশন চাবে যে এই অ্যাপসের একটা পারমিশন, যে ডাউনলোডের পারমিশন আছে না, তোমরা এটা ইনস্টলের পারমিশন দিয়ে দেওয়ার পরে আবার অ্যাপসে আসবা অ্যান্ড এইখান থেকে তোমরা ইনস্টলটা দিয়ে দিবা। আর এখন দেখবা যে মানে স্মুথলি ইনস্টল হয়ে গেছে। সো ইনস্টল হওয়ার পরে তোমরা কি করবা যে এই এখান থেকে বাইর হইয়া ফ্রি ফায়ারও ঢুকবা আর কি। সো গাইস এখানে তোমরা ফ্রি ফায়ারটা ওপেন করে দিবা। আর এখানে ওপেন করার পরে এখানে কিন্তু তোমাদের কাছে আবারও মানে প্রায় দুইশো এমবির মতন একটা ডাউনলোড মানে প্রক্সি সার্ভার যে মেইনটা আছে ওইটা কিন্তু ডাউনলোড হবে এখন, হ্যাঁ। সো এখানে কিন্তু অনেকের সমস্যা দেখায়, বাট এখানে যাদের অ্যান্ড্রয়েড ভার্সন মানে চোদ্দো আছে বা তেরো আছে তাদের কিন্তু অটোমেটিকলি হয়ে যাইব, কোনো প্যারা নাই। আর যাদের কম আছে তাদের একটু সেটিংস আছে, ওইগুলো নয় পরে দেখাইতেছি। বাট অ্যান্ড এইখানে তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবা। সো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। সো এখানে কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। আর তোমরা যারা প্রথম ঢুকবা তোমাদের কাছে কিন্তু একটু লোডিং একটু বেশি হবে, কারণ এখানে আমি একটু মানে ফাস্ট করে দিছি আর কি, প্রায় থ্রি পয়েন্ট ফাইভ এক্স করে দিছি, এর জন্য দেখছো এরপরে কত লেট। তারপরে এখানে তোমাদের কাছে ইন্টারফেস আসবে। তো আর হ্যাঁ, একটা কথা কি যে তোমরা এখানে মানে ফেসবুক অথবা জিমেল দিয়ে সাইন আপ করো না, সবাই কিন্তু এখানে গেস্ট অ্যাকাউন্ট খুলবা, হ্যাঁ। সো গেস্ট অ্যাকাউন্ট খোলার পরে তোমাদের একটা ফাইলের মধ্যে মানে অ্যাকাউন্টটা রাখবা। সো এখানে রাখার পরে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা মানে খোলা হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে গেমের ভিতরে নেবে না। হ্যাঁ, সো এখানে তোমাদেরকে মানে এরকম একটা দেখাইবে। সো এইখানে তোমরা কি করবা যে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবা, তোমাদের যে ইউআইডিটা আছে ওইটার একটা স্ক্রিনশট নিয়ে নেবা, ঠিক আছে। সো এখান থেকে স্ক্রিনশটটা নেওয়ার পরে তোমরা যে স্ক্রিনশটের যে ইউআইডিটা আছে ওইটা কিন্তু মানে এক জায়গায় লিখে মানে কপি করার পরে তোমরা আমার টেলিগ্রামে চলে যাবা। আর আমার টেলিগ্রামে যাওয়ার পরে দেখো নিচে লেখা আছে ইউআইডি সার্ভার আনলক। সো এইখানে মানে ক্লিক করবা। আর এইখানে ক্লিক করার পরে তোমাদের যে ইন্টারফেসটা আসবে, সো এইখানে কি করবা যে নিচে যে তোমাদের ইউআইডি বসানোর যে অপশনটা আছে এখানে তোমাদের ইউআইডিটা বসিয়ে দিবা, ঠিক আছে। সেখানে কিন্তু তোমাদের অনেক অ্যাড আসবে। সো এই অ্যাডগুলো তোমাদেরকে ক্লোজ করে করে তোমরা এখান থেকে এক এক করে ধাপ কিন্তু মানে পার করতে হবে আর কি। সো এই এখান থেকে কিন্তু সাকসেসফুল হওয়ার পরে এখান থেকে বাইর হয়ে যাবে। আর তারপরে তোমাদের যে free fire max আছে ওইখানে কিন্তু আবার প্রবেশ করবে। আর হ্যাঁ, তোমাদের আইডিতে যদি আগে থেকে free fire max থাকে তাহলে কিন্তু হবে না, আগেরটা কিন্তু ডিলিট করতে হবে, ঠিক আছে। সো দেখো আমাদের কিন্তু আইডি খোলা শেষ অ্যান্ড আমাদের কিন্তু আইডির ভিতরে অলরেডি কিন্তু ঢুকাই দিছে। আর এইখানে দেখো আমার আইডি কিন্তু সব কিছুই আছে, যেহেতু আমি মাত্র খুলছি আর আমার কাছে কিন্তু কোনো কিছু ডাউনলোড নাই, যার কারণে সব কিছু বাঁচতেছে না। সো আমার কাছে যে পার্মানেন্ট যে গেট আপটা ছিল ওইটাই আমি আপাতত ডাউনলোড করে দেখাইতেছি। বাট এখানে কিন্তু মানে যত কিছু আছে যে গান কালেকশন যা কিছু আছে প্রথমে যা যা দেখাইছিলাম সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে, যে ম্যাক্স ইমোট অ্যান্ড যা কিছু আছে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা এখনো লাইক করে নাই অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।